আক্রমণ করা হলো কেন? আরবান্দির জেহাদিরা জবাব দাও। আরবান্দির জেহাদিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এদিন নদিয়ার শান্তিপুর আর বান্দি এলাকায় পথ অবরোধ করে পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি সনাতনী হিন্দু সমাজের। প্রসঙ্গত, গতকাল ভারত পাকিস্তান খেলাকে কেন্দ্র করে এক দোকানদারকে মারধরের অভিযোগ এবং ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে একজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে শান্তিপুর থানার পুলিশ। তারা জানায়, পুলিশ প্রশাসন নির্বিকার, দোষীরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যদি শান্তিপুর থানার পুলিশ দোষীদের গ্রেপ্তার করতে না পারে, তাহলে আর বান্দি এলাকায় আগুন জ্বলবে। পুলিশ অ্যারেস্ট করবে, না হলে হিন্দুরা দুষ্কৃতীদের অ্যারেস্ট করবে। প্রসঙ্গত, এদিন প্রায় তিরিশ মিনিট পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় সনাতনী হিন্দু সমাজের সদস্যরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অবরোধ করলাম, একটা জিহাদি পাকিস্তান প্রেমী ধরা পড়েছে, আর বাকিগুলো এখনো ঘুরে বেড়াচ্ছে। ওই কাউন্টারে বসে বসে মদ খাচ্ছে। আমরা দেখে এলাম আসার সময় আমিরুল দফাদার ওই কাউন্টারে বসে মদ খাচ্ছে, পুলিশ ধরছে না। আমরা বলছি আজকে রাতের মধ্যে যে সাত আটজন ওনাকে মেরেছে আমিরুল দফাদার সহ তাদেরকে গ্রেপ্তার করতে হবে। একটা সম্রাট দফাদার অ্যারেস্ট হয়েছে, বাকিগুলোকে অ্যারেস্ট করতে হবে।
আর না যদি অ্যারেস্ট না হয় তাহলে
তাহলে কালকে থেকে আরবান্দি চলবে, আমি তো বলে দিচ্ছি। আরবান্দি জ্বলবে, আগুন জ্বলবে। আরবান্দি পঁয়ত্রিশ হাজার হিন্দুরা বুঝে নেবে কি করে শায়েস্তা করতে হয়। হয় পুলিশ অ্যারেস্ট করবে, নাহলে আমরা অ্যারেস্ট করবো, হিন্দুরা অ্যারেস্ট করবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।